শিল্পীদের বয়কট বিতর্কে অবস্থানে অনড় অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছোটবেলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, উনি বয়কটের রাজনীতি পছন্দ করেন না। ফলতায় স্বাস্থ্য শিবিরে সওয়াল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডে। অনেকেই অতীতে মমতাকে আক্রমণ করেছেন, তারাও দলে ফিরেছেন। তৃণমূল বয়কটের রাজনীতি করে না, বয়কট নিয়ে দলীয় সিদ্ধান্ত হয়নি, মন্তব্য তৃণমূলের সেনাপতি।
আমি আমার বক্তব্য রেখেছি দলের সাধারণ সম্পাদক হিসেবে। আমি যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, জানি, ছোটবেলা থেকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সরিয়ে দাও, হাঁটিয়ে দাও, এই রাজনীতির এই রাজনীতিতে উনি বিশ্বাসী নন। কেউ যদি কোনো রকম কোনো প্রতিবাদ করে থাকে সেটা তার ব্যক্তিগত অধিকার, সবাই স্বাধীন চেতা মানুষ, আমরা কেন বয়কটের রাজনীতি করতে যাব? কিন্তু আমি এটাও বলেছি যে অনেকে ভাবছে যে আমাকে ডাকা হচ্ছে না মানে তৃণমূল বয়কট করিয়েছে। তৃণমূল যেমন বয়কটের সিদ্ধান্ত বা বয়কটের রাজনীতি করে না, ঠিক তেমনি আমি আমার পাড়ায় কাকে ডাকবো, কাকে দিয়ে মঞ্চ বাঁধাবো, আয়োজক হিসেবে বা অনুসূচক হিসেবে এই সিদ্ধান্ত আমার।
প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, শিল্পীদের বয়কট ইস্যু, সেই বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা যে তৃণমূল কংগ্রেস বয়কটের রাস্তায় কোনোদিনই হাঁটে না, এবং শুধু তাই নয়, তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে বয়কট করা বয়কট করে না, সেই রাস্তায় হাঁটে না এমন তৃণমূল কংগ্রেস, কিন্তু যারা আয়োজক হন তারা কোন শিল্পীকে ডাকবেন কিংবা ডাকবেন না সেটা তাদের একদমই তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর নির্ভর করে।
দেখো, বয়কট ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দোসরা জানুয়ারিতে যে মত প্রকাশ করেছিলেন সেই অবস্থানই স্পষ্ট আজকে আবার বুঝিয়ে দিয়ে গেলেন যে শিল্পীদের স্বাধীনতা ছিল, তারা কিভাবে প্রতিবাদ করবে করবে না, তারা প্রতিবাদ করেছেন, সুতরাং তাদেরকে বয়কট করা তিনি যে সমর্থন করেন না, যে মত দিয়েছিলেন সেটাকে পরিষ্কার করেছেন। উপরন্তু আজকে এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, ছোটবেলা থেকে দেখেছেন, সেক্ষেত্রে তিনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বয়কটের রাজনীতি পছন্দ করেন না, মেরে দেওয়া ভেঙে দেওয়া এই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, এই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। কে কোন শিল্পীকে নিয়ে প্রোগ্রাম করবেন সেটা তার স্বাধীনতা রয়েছে। পাশাপাশি দাঁড়িয়ে আরো এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেটা এসছে রাজনৈতিকভাবে, যে যদি বয়কটের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করতেন তাহলে অতীতে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তারা আর দলে ফিরতে পারতেন না, এটা একটা বিষয়। আর বয়কট নিয়ে তৃণমূল কংগ্রেসের যে সিদ্ধান্ত যেটা শোনা যাচ্ছে কদিন ধরে, সেটা যে দলীয় কোনো সিদ্ধান্ত নয়, সেটা কিন্তু আজকে আবারও বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ প্রবীর। আপনাদের শোনাবো গত সতেরোই জানুয়ারি কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক, তিনি ঠিক কি বলেছিলেন এই শিল্পীদের বয়কট করা নিয়ে।
বাংলায় পুরোদস্তুর শিল্পী স্বাধীনতা রয়েছে। এই বাংলা সিপিএম জমানার বাংলা নয়, এটা বিজেপি শাসিত রাজ্যও নয়। এখানে সব শিল্পীর পূর্ণ স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সব জায়গায় অনুষ্ঠান করতে পারেন। শুধু যে কয়েকজন অত্যন্ত আরজিকর এপিসোডে সাধারণ প্রতিবাদের শালীনতার সীমা লঙ্ঘন করে সম্পূর্ণভাবে একটা প্রতিহিংসা পরায়ণ অশালীন ভাষা প্রয়োগ করে কখনো চটিচাটা, কখনো অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো হচ্ছে দফা এক দাবি এক অমুকের পদত্যাগ, কখনো হেলিকপ্টার করে বাংলাদেশ মডেলে পালিয়ে যেতে হবে, যারা এই খারাপ কথাগুলো বলেছেন সেই কজনকে তৃণমূল দলের নেতাকর্মীদের আয়োজিত কোনো অনুষ্ঠানে তাদের ডাকা হবে না। এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝি নেই।
আপনারা শুনলেন সাতই জানুয়ারি কুণাল ঘোষ তিনি ঠিক কি বলেছিলেন যে যারা আরজিকর আন্দোলনের সময় শালীনতা লঙ্ঘন করেছেন, কি বলছেন, সেখানে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন। তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের দ্বারা আয়োজিত কোনো অনুষ্ঠানে সেই সমস্ত শিল্পীদের ডাকা হবে না। একদিকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষের যখন এহেন বক্তব্য, গত সাতই জানুয়ারি সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। গত দোসরা জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে মন্তব্য করেছিলেন তার সেই মন্তব্যেই তিনি সেই সিদ্ধান্তে বা সেই মন্তব্যেই তিনি অনড় থেকেছেন। তিনি বলেছেন যে ছোটবেলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, উনি বয়কটের রাজনীতি পছন্দ করেন না। অনেকেই অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, তারাও দলে ফিরেছেন। তৃণমূল বয়কটের রাজনীতি করেন না, স্পষ্ট বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং বয়কট নিয়ে দলীয় সিদ্ধান্ত হয়নি এমনই মন্তব্য করেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।